জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি। রনি ভাই ওই দিয়ে কী সব আনতে গেছে, আমাকে কিছু বলে নাই কি করবে, তাই রনি ভাই আসুক, আমি শুরু করব। আমাকে কড়াই আর খুন্তি আনতে বলেছিল, তাই আমি নিয়ে চলে এসেছি। এবার রনি ভাই এলে আমরা শুরু করে দেবো, আমরা কি করবো। ভাই কখন আসে দেখা যাক। তো চলো, আমাদের রনি ভাই চলে এসছে। রনি ভাই, হ্যাঁ চলে এসো।
গরম অবস্থা খাই গেল গরম।
হ্যাঁ
সব রেডি হয়ে গেল?
হ্যাঁ, এই তুমি যা যা বলেছিলে সব নিয়ে চলে এসছি।
দেখতে পেলাম দুধ থেকে ওখানে।
হ্যাঁ, কি করবে আজকে?
চলো সব নিয়ে চলে এসেছি আমি। আজ আছে স্পেশাল।
কি করবে আমাকে বললে না।
হ্যাঁ বল, এখন বললে হবে না, একদম স্পেশাল আছে। নিয়ে চলে এসেছি। সাইকেল এখানে সাইডে রাখি,
হ্যাঁ সাইডে
সব নিয়ে এসেছি।
আমি কাঠ জিনিসপত্র সব নিয়ে চলে এসেছি।
বাহ বাহ। তো চলে এসেছি, বিদ্যুৎ ভাই দেখছি বসে আছে। আর নমস্কার সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে কিন্তু মজাদার একটা recipe আছে, সেটা আপনাদেরকে বলে দেবো খুবই তাড়াতাড়ি।
এই দিয়ে চলেছে ওই দিয়ে সাইড দিয়ে।
ঠিক আছে, কী নিয়ে এসেছি দেখুন দি বিদ্যুৎ ভাই, এবার তুমি গেস করো কী হবে আজকে।
হ্যাঁ রনি ভাই গাজর নিয়ে এসছি, দেখি আর কি কি নিয়ে এসছে।
গাজর নিয়ে এসেছি আপাতত।
দুধ, গ্লাস, দুধ, আগুন, এটা কি বেটা?
তো বেশ দেখি বিদ্যুৎ ভাই বুঝতে পারছে কিনা।
কাজু, চিনি, ঘি, আর এটা
কি বুঝে যাবেন।
কিশমিশ। তাহলে গাজরের হালুয়া করবে নাকি?
হ্যাঁ, ওটা কেটে নি। আর আমাদের বিদ্যুৎ ভাই তাকুতে দুধের জন্য গরম জল করুক। চলো কেটে নি।
কড়াইটাকে ভালো করে ধুয়ে এখন ঘর থেকে ধুয়ে এসেছি, তার জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধুয়ে।
গাজরটা ছুলে দিয়েছি। হ্যাঁ, একটা যদি সেই আলু এসব ছিল না, ওগুলো যদি থাকতো না আরও সুবিধা হতো।
হ্যাঁ
তুমি এক কাজ করে গরম জল করো, তারপর
হ্যাঁ
ছুলে ছুলে রাখি। বাস হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, তোকে দেবো।
বললো গাজরের হালুয়া হবে, কিন্তু আজকে হালুয়া নয়, আজকে gajorer naru হবে।
করতে আমাদের বিদ্যুৎ ভাই তা করতে করুক।
হ্যাঁ, আঁকাটা ঠিকই আছে, একবার গত করে নিতে হবে।
বিদ্যুৎ ভাই আগুন জল গরম করে দাও। যাই হয় বুঝলে বিদ্যুৎ ভাই, যাই হচ্ছে কাটি কম করে, কিছু করার নাই তো, ছোটো ছোটো করে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ রনি ভাই, রনি ভাই,
হ্যাঁ
এ দেখো আমি কি পেলাম, এ পাখির ডিম।
কই কই নিয়ে এসো দেখি।
দেখো কত সুন্দর
এই বাহ, ভালো ভালো জায়গায় রেখে দাও,
ডিমও রয়েছে চারটে, আর একটা খারাপ হয়ে গেছে,
এই ভালো জায়গায় কোথাও রেখে দাও, পাখি ঠিক নিয়ে যাবে।
ওই নিচে পড়ে গেছে,
নিচে রাখো না, ওই ছায়াতে কোথাও রাখো, এই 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 এতে।
ওই তাল গাছ থেকে পড়েছে। দেখো ভাই,
হ্যাঁ থাকুক, এখানে নিচে রেখে দাও, কিছু করার নাই তো, উপরে রাখবে কি করে এখন।
এই ছায়া জায়গাতে রেখে দিয়ে
হ্যাঁ নিয়ে চলে যাবে ঠিক।
কালকে জল হলো না, ওই জলেই পড়ে গেছে, জল ঝোর হলো।
হ্যাঁ হ্যাঁ তখনই হয়তো পড়েছে। হ্যালো বিদ্যুৎ, আরে বিদ্যুৎ ভাই আগুন ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ক্যাপ্টেন দিলাম কড়াই।
হ্যাঁ বেশ, আমার এদিকে গাজর কাটা চলছে, ছোটো ছোটো কাটতে হচ্ছে না, ওই জন্য দেরি হয়েছে খানিক।
হ্যাঁ
বেশ তুমি করো, মাথা কথা হয়ে যাবে। আমাদের দিয়ে দেবো, আর গরম জল হয়ে গেছে, আবার গেলে যায় না আবার। আহ বাবা, দিয়ে দেবো দুধ, কিছু হয় না, কিছু হয় না, গুলে নেবো।
দাদা দাদা দাদা, হ্যাঁ
ও এটা তো পোকা পোকা পোকা, চাকুতে করে গুলিয়ে নি, চাকুতে করে গুলিয়ে নি। চলো আমাদের গাজর কাটা প্রায় কমপ্লিট। বিদ্যুৎ ভাই আগুন ধরাও, তুমি আগুন ধরাও, হয়ে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ
চলো গাজর কাটা দেখতে পাচ্ছ একদম কমপ্লিট। বিদ্যুৎ ভাই আসবো বলছি, যেছি কাজু আর কি জানি কিশমিশ নি।
হ্যাঁ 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 নিয়ে চলে এসো, ভুলে গিয়েছে। আর কয়টা নিয়ে চলে এসো।
হ্যাঁ দাঁড়াও আগে রাখি,
হ্যাঁ আচ্ছা, যা যা লাগবে নিয়ে চলে এসো।
তেল দিয়ে ভাজবো, ঘি দিয়ে।
হ্যাঁ তেলটা গরম হোক।
গরম গরম তেল আমাদের গরম হোক টাকাতে। কাজুগুলোকে কেটেছি, কাজুগুলো খানিক খারাপ হয়ে গেছে বুঝলে, দোকান এখন আমাদের হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেছে, কাজু কিশমিশ দিয়ে দিলাম। তুলে নাও, তুলে নাও, বেশি ভালো লাগবে। দাঁড়াও আমি গাজরটা নিয়ে আসি, তেল নিয়ে চলে এলাম।
হ্যাঁ কয়টা আবার চাপিয়ে দিয়ে।
চলো তেল
গরম হয়নি, গরম হয়নি।
হোক, গরম নেই। গাজরটা দিয়ে দেবো, অল্প তেল গরম হয়ে গেছে, অল্প অল্প আছে,
এই একটা কাজে কাটা নাই যে।
কাটো না, কাটে না, বেশ থাক।
হ্যাঁ
দুটো নিয়ে আসো বিদ্যুৎ ভাই, অর্ধেক হয়ে গেছে, এখনো হবে অনেকক্ষণ, দেরি হবে।
হ্যাঁ এই দুধ নিয়ে চলে এসছি।
দিয়ে দেবো।
হ্যাঁ দিন। বাহ, এবারে এই দুধটা যতক্ষণ না হাজবে ততক্ষণ লাগতেই হবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছ আমাদের বিদ্যুৎ ভাই দিয়ে দিল দুধ একদম, দুধটা কিন্তু একদম পুরো। এসব জিনিস খানিক ধৈর্য ব্যাপার। চলো তাহলে চিনি দিয়ে দেবো এবারে।
হ্যাঁ দেন দাও।
না না, খানিক চিনি দিতে হবে, মিষ্টি হবে না। বিদ্যুৎ ভাই আর বেশি গলালে হবে না, পুড়ে যাবে না।
হ্যাঁ রনি ভাই।
যা তুমি কাজু ইয়ে নিয়ে এসো,
হ্যাঁ হ্যাঁ
কাজু কিশমিশ নিয়ে এসো। দেখতে পাচ্ছ আমাদের প্রায় গলে গেছে, আর বেশি গলাইলে আমাদের পুড়ে যাবে, ওই জন্যে
উল্টে গেছে,
বেশি গলাবো না, একদম ঠিক আছে।
হওয়াতে উল্টে গেছে।
লেড়ে দেবো একবার কাজু আর ঘি দিয়ে। দারুণ কিন্তু সেন্ট আসছে বিদ্যুৎ ভাই,
হ্যাঁ
একদম গলে গেছে একদম। এখানে হ্যাঁ দিয়ে দাও।
এ রনি ভাই দিয়ে দিচ্ছি।
আহ কি সেন্ট গো। আর তো ঘি নেই কি শুধু
হ্যাঁ
দিয়ে দাও, ঘিটা দিয়ে দাও, নিয়ে এসো। মাঝে ফুটো করো, মাঝে ফুটো করে একটা চাকু দিয়ে বা কিছু দিয়ে। বাস বাস, আর দিও না, বেশি ঘি দিও না। যা তা গরম বিদ্যুৎ ভাই, মুখ চোখের অবস্থা খারাপ হয়ে গেল।
হ্যাঁ এ রাখো।
এই চিনিটা কালা আবার, চিনিটা মুখ চোখের অবস্থা টাইট একদম।
চলো একদম চেটচেটে হয়ে যাবো বিদ্যুৎ ভাই।
সেটা হবে। কই চাকুটা কই আমাদের?
কালার কি গো, একদম ব্রাউন লাই ওলা।
হ্যাঁ
হ্যাঁ, চিনির আর সেন্ট কি দারুণ একদম, এটাই মন করছে একদম। বন্ধুরা, আপনাদের কিন্তু আমরা একটা বলেছিলাম বিদ্যুৎ ভাইকে যে আমরা স্পেশাল বলবো, কিন্তু বিদ্যুৎ ভাইও বলেছে গাজরের হালুয়া, কিন্তু ঠিক গাজরের হালুয়া আমরা করবো না, আমরা তখন আপনাদেরকে বললাম। এবার আমরা আজকে যেটা করেছি সেটা হলো গাজরের লাড়ু। তো দেখতে পাচ্ছ লাড়ু করেছি আমরা, আমরা ঠিক গাজরের হালুয়া করি নাই, মানে পদ্ধতিটা ওরকমই, কিন্তু একদম লাড়ু করেছি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন একদম লাড়ুর মতন নিয়ে পাক, ওই জন্যই তো দেখলেন না হালকা, কিন্তু গুড় দেওয়া নাই এটাতে। তো আজকে গাজরের লাড়ু করেছি, গাজরের হালুয়া করি নাই। ওটা প্রথমে আপনাদেরকে বল একদম।
রনি ভাই, গরুটাকে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গরুটা রয়েছে, গরুটাকে একটা লাড়ু দিই দিয়ে দেখি।
পুজোতে,
খাক সবাই খাক নিয়ে ওরা।
হ্যাঁ
চলো লাড়ুটা নিয়ে দেখি। আমরা হালুয়া বলেছিলাম, কিন্তু আজকে লাড়ু করেছি,
হুম
দারুণ, অসাধারণ,
খারাপ হয়নি, খুবই ভালো হয়নি।
দারুণ লাগছে, অসাধারণ, দারুণ হয়েছে কিন্তু। বিদ্যুৎ কেমন লাগছে?
হুম, দারুণ।
দারুণ লাগছে একদম, দারুণ, এবার ভালো হয়েছে।
হ্যাঁ,
তো ভিডিওটাকে এখানে শেষ করব। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, দুর্গা পুজোর আগাম শুভেচ্ছা, আর সবাই পুজোতে ভালো করে কাটাবেন, আর সবাই কমেন্টে বলবেন লাড়ুটা কেমন হয়েছে। আর আজকের জন্য এতটাই রইলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথাও অন্য কিছু নিয়ে। ততক্ষণের জন্যে বাই বাই।
বাই বাই।